এই সেই শিবডি গ্রাম, যে গ্রামের প্রবেশদ্বারে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই গ্রামের প্রতিষ্ঠাতা শিবরাম দুবে এবং তুলারাম দুবে, এবং শিবরাম দুবের নাম অনুসারে গ্রামের নাম হয় শিবডি। এবং সেই শিবডি গ্রামের যে পুজো, সে পুজোর এক আলাদা উন্মাদনা রয়েছে। কারণ আজ থেকে পাঁচশত বছর আগে শিবরাম দুবে এবং তুলারাম দুবে সে উত্তরপ্রদেশের উন্নাও জেলা থেকে এসে এই গ্রামে উঠেছিলেন এবং গ্রামে পুজো শুরু করেছিলেন। এবং এই গ্রামের একটি পুজো জাঁকজমক, সেই জাঁকজমক এখনও রয়েছে, কিন্তু শুধুমাত্র পারিবারিক বিবাদের জেরেই পুজো বিভক্ত হয়ে চারটি পুজোয় রূপ নিয়েছে। এবং মা দুর্গা এখানে চারটি পৃথক মন্দিরে পুজো নেন এবং বৈষ্ণবের মধ্যে পুজো হয়। কিন্তু পুজো পাঁচ দিন পারিবারিক বিবাদ ভুলে এক উৎসবের আবহ তৈরি হয় গ্রামে। এই গ্রামের যারাই যেখানে থাকেন তারা সবাই এখানে উপস্থিত হন এবং এই পুজোয় এক আলাদা এক পুজো আনন্দে গা ভাসান।
পুরুলিয়ার ঝাড়খণ্ড সীমানায় শিবডি গ্রামে দুর্গাপুজো এক অনন্য ঐতিহ্যের সাক্ষী। প্রায় পাঁচশো বছর আগে উত্তরপ্রদেশের উন্নাও জেলা থেকে আসা শিবরাম দুবে ও তুলারাম দুবের হাতে শুরু হয়েছিল এই পারিবারিক পুজো। কাশীপুরের রাজার দান করা জমিতে প্রতিষ্ঠিত হয় গ্রাম ও কুলদেবী মা দুর্গার মন্দির। মাটির ঘর থেকে শুরু হওয়া এই পুজো একসময় আশেপাশের অঞ্চলের একমাত্র দুর্গোৎসব ছিল। কিন্তু সময়ের সঙ্গে পারিবারিক বিবাদই এক মন্দিরের পুজো বিভক্ত হয়ে দাঁড়ায় চারটি পৃথক মন্দিরে। তবুও রীতিনীতি অপরিবর্তিত থেকে গিয়েছে। পুজোর পাঁচ দিন গ্রামবাসী সব ভেদাভেদ তুলে এক পরিবারে পরিণত হয়। বিশেষ আকর্ষণ নবমীর বামন তুরপা অনুষ্ঠান, যেখানে হাজারো দর্শনার্থী এমনকি ঝাড়খণ্ড থেকেও ভিড় জমান। আজও শিবজির দুর্গাপুজো কেবল ধর্মীয় আচার নয়, বরং ইতিহাস ও মিলনের উৎসব, যেখানে পারিবারিক বিভেদের মাঝেও কুলদেবীর মাহাত্ম্য একত্রে বাঁধে পুরো গ্রামকে।
দেখুন, গত প্রায় পাঁচশো বছর পূর্বে আমাদের কানপুর থেকে একজন ব্যক্তি, যার নাম ছিলেন শিবরাম দুবে, উনি এখানে আসেন, শিবডি গ্রামে আসেন। ওনার নাম অনুসারেই গ্রামের নাম হয় শিবডি। উনি একটা পূজা শুরু করেন, দুর্গা পুজো শুরু করেন, যেটা আমাদের নামোপাড়ার দুর্গা পূজা। তারপর যেমন আস্তে আস্তে যেমন বৃদ্ধি হয়, বংশগত যেমন বৃদ্ধি হয়, সেইভাবে আপনার মানে পুজো বেড়ে একটা থেকে চারটাতে পরিণত হয়।
আগামী দিন আরও পুজো বাড়তে পারে।
সেটা এখন কি করে বলবো যে বাড়তে পারে কি না পারে, তবে এখন আপাতত যে চারটে পূজা হচ্ছে খুব ভালোভাবে পুজো হয়।
তো দেখা যাচ্ছে
আগামী আগে হয়তো যে ঝামেলার কারণে চারটে পুজো হয়েছে, এখন সেই সব কোনো ব্যাপার নেই, চারটা পুজো খুব ভালোভাবে পুজো হয় আমাদের।
একটা সময় একটাই পুজো, আপনাদের পূর্বপুরুষ একটি পূজা শুরু করেছিলেন এবং এই তল্লাটে তখন কোনো পুজো ছিল না, সেই পুজো শুধুমাত্র পারিবারিক বিবাদের জেরে চারটে পুজো হলো।
হ্যাঁ
এইটাই কোথাও কোনো আঘাত লাগে যে একটা পুজো থাকলে ভালো হতো,
হ্যাঁ, নিশ্চয়ই ভালো হতো। পুরো গ্রামটাতে যদি একটা ষোলো আনার পুজো হতো তাহলে কি পুরো গ্রামটা মানে ভালোভাবে হতো। তবে এখনও কিছু মানে সেরকমভাবে হয় না, যথেষ্ট ভালোভাবে পুজো হয় শিবডি।
কিন্তু বিবাদের জেরে চারটে পুজো হয়েছিল।
হ্যাঁ, বিবাদের জেরেই চারটে পুজো হয়েছে।
এই যেমন পাশাপাশি মন্দির, যে পুজো একসাথে পুজো করেন, একসাথে হই হুল্লোড় করেন, কোথাও কোনো সমস্যা হয় না, নতুন করে বিবাদ তৈরি হয় না, সব নিয়ম মেনে
হ্যাঁ, কিচ্ছু সমস্যা হয় না, না না না, কিচ্ছু হয় না। সব আমরা মানে সামঞ্জস্যভাবে ইয়ে করি, একই নিয়মে পুজো হয়।
একই নিয়মে পুজো হয়। কী কী রীতিনীতি রয়েছে পুজোর?
রীতিনীতিরও হয়েছে আমাদের বৈষ্ণবী পুজো, আমাদের ইয়ে ষষ্ঠীর দিন যে ইয়ে হয়, আমরা বেলবরণ বলি। সপ্তমীর দিন আমাদের এক শ্মশান থেকে বাড়ি আনা হয়, আবার দশমীর দিন অন্য একটা শ্মশানে ঘট বিসর্জন করা হয়। আবার অন্য একটা পুকুরে বিকেলবেলা ওই সেদিনই দশমীর বিকেলে প্রতিমা নিরঞ্জন করা হয়।
মানে নবপত্রিকা একটা পুকুর থেকে আর বিসর্জন আলাদা পুকুরে,
হ্যাঁ, নবপত্রিকা একটা পুকুর থেকে আনা হয়, বিসর্জন একটা পুকুরে করা হয়, আবার প্রতিমা নিরঞ্জন আলাদা একটা পুকুরে করা হয়। আরেকটা জিনিস আপনি দেখতে পাবেন এখানে, যে এখানে আমাদের চারটা মন্দিরে দর্শন লাড্ডু দেওয়া হয়, এটা আপনি অন্য কোথাও পাবেন না। মা দুর্গার যে উগ্র রূপ, সেই রূপটার মানে ওই দৃষ্টিটা যেন ওই লাড্ডুর মধ্যে পড়ে, সরাসরি ইয়েতে না পড়ে, সেই জন্য।
মানে মানুষ। হ্যাঁ, আচ্ছা,
হুম, বাকি বলির প্রথা নেই আমাদের এখানে। ওই বৈষ্ণবী পুজোর মতো ইক্ষু বলি হয়, রম্ভা বলি হয়, মানে কলা চাল কুমড়া বলি হয়, এইসবই হয়।
ভিড় ভড়কা হয় প্রচুর আপনাদের বাইরে বাইরের লোক,
হ্যাঁ, ভিড় ভাড় হয়। নবমীর দিন খুব ইয়ে একটা মেলা লাগে, যেটা আমরা বামুন চুড়পা বলি। নানা রকমভাবে সবাই যেমন খুশি সাজো।
মানে এই মানে গ্রাম একটা অন্য অন্যরূপে সেজে ওঠে বলছেন পুজো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সাজো সাজো রব একদম, মানে দারুণ। মানে গ্রামের পুজো শহরের পুজোর দুটোর মধ্যে তো অনেক পার্থক্য, কিন্তু আপনি গ্রামের পুজোতে একটা অন্যরকম চিত্র ভেসে ওঠে।
কোন কোন গ্রামের লোক আসে কিন্তু আসলে
সামনাসামনির যে গ্রামগুলো আছে, যেমন ধরুন হুলকা আছে, ভুঁয়াডি আছে, পাশের গ্রাম আইমন্ডি আছে, চার পাঁচটা গ্রাম থেকে, হ্যাঁ ঝাড়খণ্ড থেকেও আসে।
এটা তো ঝাড় তার সাথে আপনার ঝাড়খণ্ড লাগোয়া গ্রাম, এটা ঝাড়খণ্ড থেকেও আসে।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়খণ্ড থেকেও আসে।
আপনাদের পূর্বপুরুষরা পুজো শুরু করেছিল, শিবরাম দুবে, তুলারাম দুবে।
হ্যাঁ,
আপনাদের তো এই যুব সম্প্রদায়, মানে কতটা অনুভূতি এই পুজো ঘিরে,
দেখুন, আমাদের এই পুজো ঘিরে খুবই উন্মাদনা। আমরা ছোটো থেকেই জ্ঞান অবস্থা থেকে আমরা তো এই পুজোর উপভোগ করে এসেছি। তো এতটা আনন্দ যে হয়তো বাজারে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকার প্যান্ডেল, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো যুব সম্প্রদায় কোথাও বাইরে যেয়ে পুজো দেখতে পারিনি। পারিনি বলতে আমাদের এই মায়ের টানে আমরা কোথাও বাইরে যেতেই পারিনি। কারণ এখান থেকে আমাদের এই পুজো চারটা দিন খুবই ইয়ে পুজো, আমাদের মানে নানা রকমের অনুষ্ঠান হয়। কিন্তু একটা দুঃখের বিষয় যেটা বলা হচ্ছে যে এই বৎসর আমাদের এই এক ভাইপো, বাচ্চা ছেলে, একটা উনিশ বছরের ছেলে, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট মারা গেছে। তো ওই জন্যে আমাদের মানে অত্যন্ত দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমাদের যত সব অনুষ্ঠান ছিল, আমাদের অর্কেস্ট্রা হয়েছিল, যাত্রা একটা প্রোগ্রাম করা হয়েছিল, নানা ধরনের ব্র্যান্ড ছিল, তো সেগুলো আমরা ক্যান্সেল করতে বাধ্য হয়েছি। ওই জন্যে
কতটা কতটা আবেগ কাজ করে পূর্বপুরুষরা সুদূর উত্তরপ্রদেশে একবারে অন্য জেলা থেকে এসে আপনাদের এই ঝাড়খণ্ড ঘেঁষা গ্রাম তৈরি করেছিলেন, পুজো শুরু করেছিলেন। একটা পুজো, সে পুজো ভেঙে চারটে পুজো, একই সাথে আমরা পুজো করেন, পুরো গ্রাম একটা উৎসবের আবহাওয়া, হই হুল্লোড় হয়, প্রচুর ভিড় হয়। কতটা আবেগ কাজ করে আপনাদের?
মানে অবশ্যই আমাদের আবেগ যুব সম্প্রদায়ের একটা মানে আলাদা রকমের আবেগ তৈরি হয় এই পুজোর সময়। এই যে বাজার কেনাকাটা থেকে শুরু করে পুজোর নানা ধরনের সাজ সরঞ্জাম থেকে শুরু করে পুজোর একটা যে সাজো সাজো যে রব, সেটা কিন্তু আমাদের মানে প্রত্যেকটা প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানে ছোটো থেকে মানে নাবালক থেকে আশি বছর পর্যন্ত সবার মনে একটা উন্মাদনা, আবেগ একটা ভর্তি থাকে।
আপনার নাম?
আমার নাম রাজীব দুবে।
হ্যাঁ, এটা আমাদের, এটা প্রায় আমরা দুশো আড়াইশো বছর ধরে দেখছি।
এটা কত বছর ধরে হচ্ছে? তো আপনাদের যে পুজো প্রথমে একটাই হতো, তারপর এখন চারটে পূজা হচ্ছে বিবাদের জেরে, কি বলবেন?
হ্যাঁ, এখন চারটে গ্রামে বিবাদের যে প্রথমে এটা হলো মাঝের মন্দির বাকুল কমিটি, তো এটা হলো আদি আমাদের, এটার থেকেই দুটো হয়েছিল দাঁয়ে বাঁয়ে, তারপর অশ্বিনী দুবে একটা, আবার নিজস্ব একাই করে
এভাবে পুজো হয়ে আসছে, একই রীতিনীতি পুজো হয়।
পুজো হয়ে আসছে। হ্যাঁ, এটাও মোটামুটি আজ বত্রিশ বছর হয়ে গেল।
তারপরে এই ভাঙতে ভাঙতে আজকে চারটে পুজো, আরও কি বাড়তে পারে?
দেখি ছেলেরা আর বাড়ার কোনো আস্তে আস্তে দেখতে পাওয়া যাচ্ছে না, এই চারটাই ওই পরিবর্তে থাকলো।
এই যে গোটা গ্রামে যদি আপনাদের পূর্বপুরুষরা একটা পুজো শুরু করেছিলেন, যদি একটা পুজো থাকতো ভালো হতো না?
এইটা পার্টিদ্বন্দ্বিতাই হয়েছে, গোষ্ঠী তো এই।
গোষ্ঠী গোষ্ঠীকন্দ, সেই গোষ্ঠীকন্দলে
হুম, লোক সংখ্যা বাড়ার জন্য আলাদা আলাদা করা হয়েছে।
কিন্তু একটি পারিবারিক পুজো,
একটাই, ওইটাই আদি, ওইটা হলো বাখুল কমিটি।
তারপর চারটে পূজা হয়।
চারটে আদি হলো বাখুল।
আপনার কি আপনার কি নাম?
আমার নাম গম্ভীর দুবে।
পুজোর সভাপতি।
হ্যাঁ, আমি দুর্গাপুজোর ইয়ে সেক্রেটারি।
হ্যাঁ,
ওরা বলছে গ্রামের নানা রকম ইয়ার জন্যে একটা একটা বুঝতে পারছেন না যে এক জায়গাতে চার ভাই থাকলে আলাদা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবেই আমাদের পুজোটা একটা করে দুটো, দুটো করে তিনটে, তিনটে করে চারটে, আরও হতে পারে, ওটা তো বলা মুশকিল।
আর গ্রাম তো অনেক বড় গ্রাম,
হুম, হ্যাঁ, গ্রামটা বড় গ্রাম আমাদের, কর্ণিচা গ্রাম পুরো।
পুরো একটা পূজা ভেঙে ভেঙে দু চারটে পূজা হয়। এ শুধুমাত্র কি পারিবারিক বিবাদের জেরেই?
হ্যাঁ, দু চারটা পুজো হয়। পারিবারিক বিবাদের জেরে এরকম ভাই ভাই যেরকম হয় টেনশন, সেরকমভাবেই চলছে এখন পুজো। হুম, আমাদের পাঁচশো দশ বছর হয়ে গেল।
কত বছর হলো পুজো? কোথার থেকে এসেছিলেন আপনারা?
আমরা কাশীপুর, হ্যাঁ, রাজবাড়ি, রাজবাড়ির সম্পত্তি আমরা।
কাশীপুর রাজবাড়িতে পুজো। আর আদি আদি জায়গা আপনাদের উত্তরপ্রদেশের কান।
আদি জায়গা আমাদের কানপুর, হ্যাঁ, উত্তরপ্রদেশ কানপুর।
আপনাদের আসা কত বছর হলো এখানে?
আমাদের আসা মোটামুটি দু তিন হাজার বছর হবে আর কি।
আচ্ছা, আগে অন্য জায়গায় থাকতেন না?
আগে অন্য জায়গায় ছিল।
এখান দিয়ে তো পাঁচশো বছরের পুজো হচ্ছে প্রায়।
হ্যাঁ, এখানে পাঁচশো বছর পুজো হয়েছে। তারপর কাশীপুরের রাজা আমাদেরকে এনেছিল।
পুজোর বৈশিষ্ট্য কী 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 হয় পুজোর?
আমাদের পুজোতে এরকম পুজো পাশা মায়ের প্রসাদ চড়ে এবং আমাদের ঠাকুরমশাই বাইরে থেকে এসে সব পুজো টুজো করে, বুঝলেন। আর আমাদের কিছু কোনো কোনো বছর কিছু অনুষ্ঠান হয়, গান বাজনা ইয়ে আর কি টুকটাক হয় কিছু বেশি।
বলি প্রথা হয় না?
হ্যাঁ, না, আমাদের বলি না, আমাদের নিরামিষ পুজো।
বলি হয়
আমাদের যে আগে ঠাকুর দাদারা করে এসেছে সেটাই আমাদের চলে।
মানে কী নিয়মে পুজো হয় আপনাদের?
আমাদের সব নিরামিষ নিয়ম, কোনো হ্যাঁ কিছু আমাদের গ্রামে কেউ কিছু খাবে না।
বৈষ্ণব নিয়ম। আর পুজোতে ভিড় ভড়ক্কা মানে কি?
ভিড় ভড়াক্কা মোটামুটি হয়, বিশেষ এমন কোনো ভিড় হয়নি।
তো এই যে একটা মন্দির পাশে আর একটা মন্দির, এই এই যে পাশে একটা মন্দির, এই মন্দির এই যে একই রকম একসাথে পুজো হয়, সেটা কি কোথাও কোনো সমস্যা তৈরি হয়?
ওই পাঁচশো হাজার। হ্যাঁ হ্যাঁ, পাশে আর একটা। না না, আমাদের সমস্যা কিছু হয়নি।
আচ্ছা
না, আমাদের সব একদম বাইরের হিসাবে সবারই পুজো হয়। আমাদের গ্রামে অত ঝুট ঝামেলা কোনো কিছু হয়নি, মানে নিজের নিজের ব্যাপার।
আচ্ছা,
যেমন এটা এটা আমার কাকার কাকারই পুজো, আমার কাকুর পুজো ওটা।
মানে একই নিয়মে পুজো আচার হয়, সেই যে শুরু এভাবে চলে এসেছে।
হ্যাঁ, পূজা একই নামে হয়। হ্যাঁ, ওইভাবেই চলে এসেছে।
কী নাম আপনার
আমার নাম সুসেন কুমার দুবে।
কি বলেন?
এই দুর্গা, দেবী দুর্গা আমাদের কুলদেবতা, আমাদের গোত্র কাত্যায়ন, এবং কাত্যায়নী রূপে কাত্যায়ন মুনির বাড়িতে উনি জন্মগ্রহণ করেছিলেন, যার জন্যে মা দুর্গার আরেক নাম কাত্যায়নী। সেই সূত্রে আমাদের কুলদেবতা। অন্য অনেকের কুলদেবতা বিষ্ণু আছে বা ইত্যাদি ইত্যাদি আছে, আমাদের কুলদেবতা কিন্তু মা দুর্গা। তো উত্তরপ্রদেশ থেকে যখন আমাদের পূর্বপুরুষ এসেছিলেন তখন ওনারা সাথে করেই আমাদের কুলদেবতাকে এনেছিলেন এবং এখানে ছোট্ট খড়ের মন্দির নির্মাণ করে প্রথম পূজিতা হয়েছিলেন দেবী। এবং সেটা দীর্ঘ আজ আমরা ঠিক আনুমানিকভাবেই বলতে পারি পাঁচশো বছরও হতে পারে, ছশো বছরও হতে পারে, কারণ এই একজ্যাক্ট যে এটা বলা সম্ভব না, কারণ আমাদের কোনো লিখিত ইতিহাস আমাদের পূর্বপুরুষরাও রেখে যাননি। তো এইভাবে পুজোটা এখানে দীর্ঘদিন ধরে চলেছে। দীর্ঘদিন ধরে চলার পর যা হয় আর কি, নিজেদের মধ্যে কিছুটা মন কষাকষি, হ্যাঁ মনোবিবাদ, যার জন্যে প্রথমে এইটা ভাগ হয়ে আরেকটা হয় যেটা উপর পাড়াতে এখন আছে।
বিবাহ বিবাদ, হ্যাঁ।
তার কিছুদিন পর এই মন্দিরটাও আবার দুভাগ হয়, যেটা এখন নিচে আছে। তার বছর পঞ্চাশ কি আরও কিছু হতে পারে, এইখানে অশ্বিনী দুবে একটা মন্দির করেছে, কিন্তু ওরাও মন্দিরের অংশীদার, এই না যে ওরাও মন্দির থেকে ছিল না বা কিছু। এইভাবে মন্দিরগুলো হয়েছে আমাদের চারটা মন্দির। কিন্তু পুজো আমাদের একই পদ্ধতিতে হয় এবং বৈষ্ণবী মতেই হয়। গোটা গ্রামটা শুধু ব্রাহ্মণ না, যত জাতি আমাদের আছে তারা সকলেই নিরামিষাশী। সেই পাঁচ দিন কারা পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম কিচ্ছু খায় না। আর আমাদের পুজোতেও কিন্তু ওই বলি প্রথা নাই, আমাদের পুজো হয় ওই নিরামিষ, সব অন্নভোগ দেওয়া হয়।
তা আপনাদের তাহলে আসা উত্তরপ্রদেশ থেকে যে এসেছিলেন দুই ভাই শিবরাম দুবে, তুলারাম দুবে, তাদের
হুম, তুলারাম দুবে, তারপরে আসেন মুক্তারাম দুবে।
হ্যাঁ, মূলত দু ভাইয়েরই পুজো অ্যাকচুয়ালি।
না, হ্যাঁ, মূলত পূজাটা দু ভাইয়ের, কারণ ওরা পরে এসেছিল।
তার
কাজে ওদের এই যে আমাদের এখানকার যে জমিদারি, অর্থাৎ কাশীপুরের মহারাজ নিষ্করভাবে আমাদের জমিদারি দিয়েছিলেন, কোনো খাজনা ছিল না। সেই জমিদারির অংশীদার কিন্তু ওনারা হন নাই, মুক্তারাম দুবের যারা বংশধর আছেন।
সুদূর উত্তরপ্রদেশের কানপুর বোধহয় আপনাদের।
আমাদের কানপুর না, উত্তরপ্রদেশের উন্নাও ডিস্ট্রিক্ট বিঘাপুর তহসিলের দুবেখেরা বলে যে ভিলেজ, সেই জায়গা থেকে আমরা এসেছিলাম।
কোথাও কি আপনার কেমন আবেগ কাজ করে? আপনাদের পূর্বপুরুষরা এখানে এসেছিলেন, ঘোড়ায় করে ঘুরেছিলেন, তারপরে গ্রাম প্রতিষ্ঠা করেছিলেন, এবং দেখা যায় যে আপনাদের যে পূর্বপুরুষ সেই শিবরাম দুবের নাম অনুসারে গ্রামের নামও শিবডি হয়েছে। এটা কতটা আপনাদের এখন আবেগ কাজ করে?
দেখুন, এখনকার যে ছেলেরা আছে তারা সেই পূর্ব ইতিহাস অনেকেই জানে না।
আমরা কিছুদিন পর এই যে আমি যেটা বলছি সেটা হয়তো আমাদের গ্রামের আমাদের যে পরের প্রজন্ম তারা হয়তো আপনাকে বলতে পারবে না, বা যদি অন্য কোনো সাংবাদিক আসেন হয়তো সঠিক তথ্য দিতে পারবে। আমি যে সত্য তথ্যটা দিচ্ছি এটাই যে পুরোপুরি সঠিক সেটাও কোনো নিশ্চয়তা নাই।
মানে বিতর্ক রয়েছে বলেছে।
হ্যাঁ, কারণ আমাদের তো লিখিত কোনো রেখে যাননি না। শিবরাম দুবের পরে কে, তারপরে কে, তারপরে কে।
এখন আপনারা ওই দুই ভাইয়ের যে পূজা শুরু, তারপরে পুজো চালিয়ে যাচ্ছেন, কতটা আবেগ মানে অনুভূতি কতটা কাজ করে আপনাদের?
দেখুন, এইটা তো আমাদের তো আছেই, অন্যান্যভাবে যেভাবেই বলুক, কিন্তু আমাদের যে গ্রামের পুজোটা, গ্রামের যারাই বাইরে আছে অন্তত এক বছর পর এই দুর্গা পুজোতে সকলেই বাড়ি আসে এবং আমাদের যে আনন্দটা, এই আনন্দটাও কিন্তু পুরোপুরিভাবে আমরা উপভোগ করি। শুধু পুজো নয়, গেট টুগেদারও বলতে পারেন। অনেক কুটুম্ব আসেন, আমাদের যারা মেয়েরা বিবাহিতা তারা শ্বশুরবাড়ি থেকে আসেন।
তা পুজো যে বাইরে যে এত লাইট থিম আলো দিয়ে বড় বড় প্যান্ডেলে পুজো, আপনারা পুজো কোথাও যান না, এখানে গ্রামে থাকেন, আপনারা যান না,
না, কিছু কিছু ছেলেরা যায় না, আমরা গ্রামেই থাকি। আমরা গ্রাম থেকে মোটামুটি কোথাও বের হই না, এইভাবে চলছে, দীর্ঘদিন ধরে চলছে।
এভাবে চলে চলছে। আপনার নাম?
আমার নাম Durgacharan Dubey।
Bureau report, Jazzbaat twenty four Bangla.